আল্লাহ তালা খামসীনসালা পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ সব লিখছেন কি মানুষের নয় সমস্ত কিছু লেখা আছে ওখানে কোনো কিছু পরিবর্তন হয় না আপনার মায়ের পেটে আপনি যখন যা শেখ তখন লেখা হয় ওইটা অনুযায়ী লেখা হয় ওইটা অনুযায়ী ওইটা অনুযায়ী লেখা হয় যে ওইটা যে কি ছিল আল্লাহ বলে দেন যে এটা এটা লেখক ফেরেস তারা ওইটা পড়ার অনুমতি নাই লহে মাহফুজ করার অনুমতি নাই আল্লাহ যেটা বলে ওইটা লেখে যেটা আল্লাহর কাছে থাকা যায় এটা মানুষকে জানানো হয় না এই জন্য আল্লাহ কখনো মুছে দিয়া বাড়ায় দেয় যেটা ওই লহে মাহফুজ লেখা আছে ওইটা অনুযায়ী ইচ্ছা পর্যন্ত সবচেয়ে টিকে তার কি হবে না জ্ঞান দেওয়া হয় না যখন মায়ের পেটে লেখে দেওয়া হয় সেটাই লেখা থাকে কিন্তু এরপরে বাড়া কমানো দোয়া করলে বাড়ি দোয়া করলে কমে এখানে হয় কিন্তু আল্লাহ তালার ওইখানে হয় না কোথায় লহেম মাহবুদ যেটা কোনো পরিবর্তন হয় না এই জন্য খাতায় পরিবর্তন হতে পারে এখানে লেখা পরিবর্তন কিন্তু ওই লেখাতে কোনো পরিবর্তন হয় না এখন বলেন তিনি যে বলছে এটা বুঝার মধ্যে ভুল আছে ওনার ওইটা অনুযায়ী আবার প্রতি প্রতি বছর লাইনেতুল কদরে আবার লেখা হয় আবার প্রতিদিন প্রতি রাত্রিতে প্রতি রাত্রিতে আল্লাহ লেখেন কল চারবার কিন্তু পরের তিনটা একমাত্র প্রথমটার অনুসরণ করে চলে প্রথমটা এই লেখা থাকে তাহলে এগুলি কেন করে এগুলি আল্লাহ তালা একটা হচ্ছে জীবন একটা হলো সার্বব্যাপী বাজেট আর একটা হলো জীবনব্যাপী বাজেট আর একটা হলো বার্ষনিক বাজেট আর ডেলি বাজেট আপনাকে পরিচালনার জন্য আল্লাহ সব রকম বাজেট প্রস্তুত কিন্তু আপনাকে কেন চলতে হবে জানেন আপনার ওই কাগজে লেখা আছে লোকটা বের হবে বের হয়ে অটো চালাবে তার জন্য এত টাকা এদিন রোজগার করবে ওইটাই লেখা আছে রিজিক ওইটাই লেখা আছে আপনি যেটা করছেন ওইটা লেখা আছে এই কথা আমরা বলছি না যে এটা এটা করছেন বলে আল্লাহ করবেন বলে আল্লাহ লিখছে এটা বলা যায় না আল্লাহ লিখছেন বলে আপনি করছেন এটা কোনো সন্দেহ নেই আল্লাহ লিখছে এটা যে আপনি এটা করবেন আপনি এর বাইরে যেতে পারেন না কিন্তু আপনি যে আল্লাহর উপর বলবেন যে আল্লাহ তো খাওয়াবে আমাকে আমি আর বের হব না ওইটাই লেখা আছে যে ওই ব্যক্তি গাউরাবি করবে এবং সে বের বাইরে যাবে না এবং সে বলবে যে আল্লাহ তো খাওয়াবে আমি বের লেখা আছে আপনার জন্য আপনি আপনি কি করবেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন আমি সাধারণত দুইটা উদাহরণ দিয়ে থাকি একটা হচ্ছে ইবলিশ এবং মোহাম্মদ ইবলিস এবং আদম আলাহাল্লাম ইবলিস কি বলছে জানেন রববে বিমা আগুয়া ইত্যাদি আল্লাহ তুমি আমাকে পদভ্রষ্ট করলে রব্বি বিমা আগুয়াইতানি রব তুমি আমাকে পদভ্রষ্ট করলে কার দোষ কার দিছে আল্লাহ দিছে আল্লাহ কি বললেন ফখরুজ মিনহা এখান থেকে বেরিয়ে যাও ইন্নাকা রাজিম তুমি পদভ্রষ্ট কারণ সে আল্লাহ কত দোষ দিছে আর আদম আলাইহিস সালাম কি বললেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিলানা আল্লাহ আমার ভুল আমারই হয়েছে তোমার গাছের ভুল না আমি গাছ তুমি দিছে এটা আমি বলি নাই হ্যাঁ আদম যদি ইলিশের মতো করতো তো কি বলতো আল্লাহ মাফ করুক তো কি বলতো তুমি গাছ এখানে কেন রাখছ তো তোমারই ইমানদার কখনো তা বলে না ইমানদার কাজ হচ্ছে আল্লাহ আমার ভুল হয়েছে আমি নিজেকে অনশনা যাচ্ছি তুমি আমার রিজিক ভালোই লেখবে ইমানদার আল্লাহর ভালো চিন্তা করে এই জন্য হাদিসী আসি সালাম বলেছেন হাদিসে কুৎসিতে আল্লাহ তালা বলেন আনায় আপ দিবি আমার বন্ধা আমার ব্যাপারে যে ধারণা করে সেটার মধ্যে আমি থাকি আমার ব্যাপারে যদি খারাপ ধারণা করে খারাপ ভালো হলে ভালো এই জন্য ইমানদার কখনো এটা বলে না কাফের কাজে হলে কাল খোঁজ বাইর করা চিন্তা করে যে আমার জন্য তো লেখে কি লিখবে আর তিনি তো আমাদের লেখছে তো আমি আর কি করবো করবো না দেখি আমার কেমনে খাওয়াই চল আমরা খাওয়াবে না ওইটাই লিখছে খাওয়াবো না তোর না খেয়ে বলবি সেই জন্য ইমানদার কাজ এটা নয় রসুন শিক্ষা দিয়েছেন বলছেন এ মালু বা কুল্লুর মিমা খুনে কালো তোমার দায়িত্ব নয় আল্লাহ তালা কি রি অনুসার জালিক সেটা খুঁজা দায়িত্ব তোমার নয় তোমার দায়িত্ব হচ্ছে কাজ করা এমন কাজ করা আমল করে যাও যেটা ভালো এটা তোমাদের সহজ করে দেয়া হবে